السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسول الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইনক হামি ইদুল প্রিয় দেশবাসী এবং বিশ্বের মুসলিম উম্মাকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ আজকে বারোই রবিউল আউয়াল আমাদের নবী সরকার আলম দুজাহ বাদশাহ সঈদ উল মুসলিন খাতমুল নবীন শাফিউলমী রহমৎল আলমিন্দুর রসুল্লা সুল্লি ইসলামের জন্মের দিন আমরা অত্যন্ত এই দিনটিকে গুরুত্বপূর্ণভাবে যেন পালন করতে পারি সমগ্র বিশ্বের মুসলিম যেন মুসলমানরা যেন আল্লাহর পিয়ার হাবিব মহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সালামের জন্মদিনকে পালন করতে পারি যার যার অবস্থান থেকে আল্লাহ যেন সেই তাপ দান করেন পিয়ার নবী হযরত মাহমুদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম আগমন করেছিলেন সমগ্র মানব জাতির কল্যাণের জন্য তিনি শান্তি ও কল্যাণের বাণী নিয়ে এসেছিলেন আমাদের মাঝে মহানবী আজত মোহাম্মদ সাল্লি ইসলামের জন্ম ও ওর পূর্ণ স্মৃতিময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে অর্থাৎ বারোই রবিল আউয়াল তিনি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন তেষট্টি বছর বয়সে এই দিনেই তিনি ইন্তেকাল করেন তাই এই দিনটি অত্যন্ত পবিত্র মহিমান্বিত ও অনন্য যুগে যুগে মানুষকে সঠিকভাবে পরিচালিত করার জন্য মহান আল্লাহ সুবাহা অসংখ্য নবী রাসুল পাঠিয়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ইসলাম তাদের মধ্যে শেষ ও শ্রেষ্ঠ নবী ছিলেন সমগ্র মানব জাতির কল্যাণে উৎসর্গকৃত ছিল কর্মময় জীবন রাসুলে পাক সাল্লু ছিলেন ন্যায়নিষ্ঠ সৎ ও সত্যবাদী এক মহাপুরুষ মানুষের মুক্তি ও কল্যাণ কামনা করেছেন তিনি এবং এবং সে লক্ষী ব্যয় করেছেন জীবনের সবটুকু সময় নবদ প্রাপ্তির আগে তার সততা অসত্যবাদিতা স্বীকৃতি পায় আল আমিন উপাধিতে ডাকা হতো তাকে সে সময় আল আমিন উপাধিতে যে সময় রাসুলের আবির্ভাব হয় তখন আরব ছিল কুসংস্কারের অন্ধকারে আচন্ন একটি পশ্চাদপথ জনপদ সামাজিক অনাচার আর অবিচার নিত্য নৈমিত্তিক তখন মানুষের জীবনে শান্তি ছিল না ছিল না নূন্যতম স্বস্তি দাসপ্রতা আর গুত্রের বিবাদ ছিল আরব জাতির অগ্রগতির প্রধান অন্তরায় সেই অন্ধকার থেকে আলো নিয়ে এসেছিলেন আমাদের নবী হযরত মুহম্মদ সোল্লাম আর ছিল নিষ্ঠরতা অবর্বরতা ছিল না শিক্ষার আলো অন্যায় অবিচার সব দিক থেকে সেই সময় আমা আপনার আমার নবী সেই সময় গুর অন্ধকার থেকে মানব জাতিকে কল্যাণের আলোতে আনেন আমাদের নবী হযরত মোহাম্মদ আলাইহি আসসালাম প্রিয় দর্শক আমরা যেন সেই নবীর একজন আশিকানে উম্মত হতে পারি আশিকানে রাসুল হতে পারি এবং প্রিয় নবীর যেন মায়ার উম্মত হিসাবে গণ্য হতে পারি সেই আশাটুকু যেন আমরা আল্লাহর কাছে রাখি এবং পিয়নবীর দেখানোর পথকে যেন আমরা আঁকড়ে ধরি আল্লাহর রসুল সাল্লাহ জীবন জীবনাদর্শ এবং তার জীবনী যদি আমরা আমাদের মাঝে আনি এবং তার আদর্শকে আমাদের মাঝে বাস্তবায়ন করি তাহলে আমাদের সংসার জীবন থেকে নিয়ে সামাজিক জীবন পাড়া মহল্লা এবং রাষ্ট্র পরিচালনা সহ সুন্দরভাবে পরিচালনা করা সম্ভবভাবে রাসুলের আদর্শ যদি আমাদের মাঝে ফিরিয়ে আনতে পারি এবং বাস্তবায়ন করতে পারি আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন এবং আল্লাহ যেন তার মহাগণ আল কুরআনে পরিষ্কারভাবে বলেছেন ওমা আরসাল্লাহ কা ইল্লা রহমতাল্লমী সেই নবী হচ্ছেন প্রিয় আস প্রিয় এবং বিশ্ব মুসলিম উম্মাহের জন্য বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছিলেন সেই নবীর উম্মত হিসাবে আমরা দুনিয়ার জমিনও জন্মগ্রহণ করেছি আমরা শুক্রিয়া আদায় করে নিচ্ছি আলহামদুলিল্লাহ আজকে আপনাদের কাছে এই পর্যন্ত আমি বক্তব্য রাখলাম অন্য কোন সময় অন্য একটি বিষয় নিয়ে আসবো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ ওয়ুদান আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু